আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে থ্রি প্যাকেজের যে কম্বো প্যাকেজটি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কিভাবে প্যাকেজগুলো নিয়ে আপনারা সেট আপ করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। তো আমাদের প্যাকেজটি যা পাচ্ছেন সাথে সেটা হচ্ছে একটি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার এসি সার্কিট এটা, এবং সাথে পাবেন একটি আর্দ্রতার মিটার যেটা দিয়ে আর্দ্রতা পরিমাপ করতে পারবেন, সাথে পাবেন একটি পাঁচ ইঞ্চি এসি ফ্যান। এই তিনটি পার্টস দিয়ে আপনি একটি কম্বো প্যাকেজ, এটা দিয়ে আপনি একটি ইনকিউবেটর একশো থেকে তিনশো ডিমের তৈরি করতে পারেন। এরপরে আপনার ইলেকট্রিক দোকান থেকে একটি হোল্ডার এবং কতটুকু পরিমাণে তার নেবেন, আর হচ্ছে একটি টু পিন সকেট কতটুকু পরিমাণে তার নেবেন যতটুকু আপনার দরকার। আমরা শুধু প্যাকেজের সাথে আর্দ্রতার কন্ট্রোলার, টেম্পারেচার কন্ট্রোলার, একটি ফ্যান দিব। তো এখন সেট আপে আসি। ইলেকট্রিক দোকান থেকে তো আপনি এইগুলো কিনবেন। তাহলে তার লাগানোর পরে আপনারা হোল্ডারে কি করবেন, এখান থেকে দুইটি তার লাগাবেন, ঠিক আছে, যতটুকু দরকার লাল কালো, এবং একটি টুপিনের লাইন যতটুকু দরকার আপনার লাইন দেওয়ার জন্য লাল কালো লাগাই নেবেন। এরপরে কতটুকু তার নেবেন, এতটুকু পরিমাণে, মানে এক বিঘাত পরিমাণে তার নেবেন এবং দুইটি মাথা চুলে রাখবেন, ঠিক আছে। আর হোল্ডারের তার দুই মাথা চুলবেন এবং টুপিনের দুই তারের মাথা চুলে রাখবেন। আচ্ছা, এরপরে আমি যে বাকি কাজটা সেটা হচ্ছে কন্ট্রোলারে। এই কন্ট্রোলারের আপনার একটি সেন্সর থাকবে, টেম্পারেচার সেন্সর। এটাকে আপনি খুলে মেশিনের মাঝখানে ডিমের উপরেও রাখতে পারেন বা ডিমের উপরে ঝুলাই রাখতে পারেন, ঠিক আছে। তো এই সেন্সরটা এখানে লাগানো থাকবে, আপনি মেশিনের ভিতরে দিবেন আর কন্ট্রোলারটি বক্সের বাহিরে লাগাবেন। এটাকে একটা লক থাকে, এই লকটা আপনার খুলতে হবে। এই আমি এটা লকটা খুলে নিলাম। খুললে আপনারা পিছনে এভাবে কালেকশন দেখতে পাবেন। এটাকে যদি এইভাবে ধরেন তাহলে এই পাশে সেন্সরের পাশে যে লাইনটা আছে এখানে দুইটা পোর্ট আছে, এখানে টেস্টার দিয়ে দেখতে পাবেন, টেস্টার দিয়ে আপনি তার লাগাতে পারবেন, ঠিক আছে। এইখানে যে পোর্টটা আছে এখানে আপনি কারেন্টের লাইন লাগাবেন। কারেন্টের লাইন বলতে এই যে টু পিনের যে লাইনটা, এই টু পিনের লাইনটা এই দুই তারে লাগাবেন। এখানে দুই যে ছিদ্র আছে এই দুই ছিদ্রতে এই দুই তার লাগাবেন। লাল কালো কোনো মার্কিং দরকার নাই, যেখানে লাল কালো লাগাইলেই হবে। তো এই দুই তারে আপনার ইলেকট্রিক লাইন। এরপরে আছে এই যে এই পাশে আপনার এই লাইনটার পরে যে মাঝখানে যে দুইটা লাইন আছে এই বরাবর, এই তারে আপনারা এই লাইটের হোল্ডারের লাইন দিতে হয়, কিন্তু এই লাইটের হোল্ডারের এই দুই তারের একটি তার লাগাতে হবে এখানে। আমি যদি আপনাদের দেখাই যে লাইটের তারটা কিভাবে লাগায়, আমরা যে ভুলটা করি নেওয়ার পরে আমরা লাইটের একটি তার, লাল তারটা হোক বা কালোটা হোক, আমি লালটাই নিলাম সব সময়, এখানে এই যে এই লাইনটাতে লাগাবো, ঠিক আছে। দেখেন আমি যেখানে যেখানে কাজ করতেছি আপনি সেখানে করবেন। এখানে এই যে লাইটের একটি তার আপনারা এখানে লাগাই দিবেন।
এটাকে লুজ করে নিচ্ছি একটু। আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমাদের কাছ থেকে এই পার্টস নেওয়ার পরে আপনার আর ফোন দিতে হবে না, আপনি এই ভিডিওটা দেখেই সব করতে পারবেন। সম্পূর্ণ তাপমাত্রা সেট আপ কিভাবে করে সবই আমি দেখাই দিব। ঠিক আছে, আমি দুইটি জায়গায় লুজ করে নিলাম। এখন আমি এই লাল তারটি এই যে এইটা এখানে লাগাই দিচ্ছি ডান পাশে, ঠিক আছে, এই ডান পাশেরটা যে এই যে এইটা এটা লাগাই দিচ্ছি। তো এটা লাগানোর পরে আমরা টাইট দিয়ে দিলাম, যতটুকু টাইট দরকার দিয়ে দিবেন, লুজ না থাকে। আচ্ছা, এরপরে কালো তারটা পরে থাকবে, এটা এভাবে রাখবেন। এখন আমাদের এই যে দেখাইছিলাম ছোট একটা টুকরা, হ্যাঁ, এই টুকরাটাকে আপনি কি করবেন, এইটাকে এই যে লাইটের হোল্ডারের পাশে যে আর একটা ছিদ্র আছে এইটা, এইটার মাঝখানে লাগাবেন এক মাথা, ঠিক আছে। আমি আর এক মাথা লাগাই দিলাম। ঠিক, এবার আমাদের কি হলো, এই মাথাটা এভাবে থাকবে, আর লাইটেরটা তো এখানে লেগে গেছে একটা তার, আর লাইটের কালোটা আছে। এখন আমাদের নিতে হবে টুপিনের লাইনটা। এই যে টুপিনের দুইটা তার, হ্যাঁ, লাল কালো, এই লাল কালোর সাথে এই যে লাই হোল্ডারের যে কালো তারটা রাখছি এটার সাথে এটা জোড়া দিবেন। খুবই সহজ, আপনারা একটু যদি ভালো করে এই ভিডিওটা দেখেন খুবই সহজ। এটার সাথে এটা জোড়া দিয়ে নেবেন সুন্দর করে। এটা আমরা জোড়া দেওয়া শেষ। এরপরে এই যে টুপিনের যে আর একটা কালো তার, এটা আমরা জোড়া দিব যে এই যে হোল্ডারের পাশে যে লাইনটা দিছি এই শর্ট তারটার সাথে এটা জোড়া দিব। একটু বোঝার চেষ্টা করেন, এই তারটার সাথে এটা জোড়া দিব। তাহলে আমাদের কি হলো, আপনার খুব সহজেই কাজটা হয়ে গেল। আমি আবার বুঝাই বলি, এই যে শর্ট তারটা, শর্ট তারটা এই টু পিনের লাল তারটার সাথে জোড়া দিলাম এবং টু পিনের কালো তারটার সাথে হোল্ডারের যে কালো তারটা আসছে সেটার সাথে জোড়া দিলাম, ঠিক আছে। আর এই যে এখান থেকে যে হোল্ডারের যে লাল তারটা, এটা আমরা এই পাশে লাগাই দিছি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই লাল তারটাকে লাগাই দিব এই যে কারেন্টের লাইন এইখানে, ঠিক আছে, যেখানে ফেজ লাইন দিতে হয়, মানে মেইন পাওয়ার বলে এটাকে। এইখানে লুজ করে নেবেন, অনেক টাইট থাকে, একটু চাপ দিয়ে তারপরে লুজ করে নেবেন, অনেক টাইট। তো সেক্ষেত্রে এগুলোকে লুজ করে সুন্দরভাবে আপনি আবার লাগাই দিতে হবে যাতে লুজ কালেকশন না হয়। তো এখন এই লাল তারটাকে আমরা কি করব, এই যে একদম বাম পাশে নিয়ে যাব, বাম পাশের যে ছিদ্রটা আছে বাম পাশে লাগাই দিব লাল তারটাকে, লাল তারটাকে বাম পাশে লাগাই দিলাম।
তাহলে আমাদের কি দাঁড়ালো, এই শর্ট তারটা যে টু পিনের সাথে জোড়া দিলাম, ওই দুই জোড়া আমরা একসাথ করে লাগাই দিছি, এই যে বাম পাশে এসি পাওয়ার বাম পাশে লাগাই দিছি। এরপরে থাকে যে আমাদের এই যে হোল্ডারের কালো তারটা আর টু পিনের কালো তারটা একসাথে জোড়া দিছি, এইটাকে আমরা লাগাই দিব এই যে ডান পাশে মেইন পাওয়ারের ডান পাশে লাগাই দিব। এই যে ভালো করে দেখেন মেইন পাওয়ারের ডান পাশে, এই যে এইখানে, এইখানে কালোটা, এখানে হচ্ছে লালটা। তো আমি এখন কালোটা টাইট দিয়ে দিচ্ছি, এই হচ্ছে মেইন পাওয়ার চলে আসছে, ঠিক আছে। এখন আমি কারেন্টের লাইন দিলেই এটাতে লাইন চলে আসবে। তো একটু লুজ আছে কিনা দেখে নেবেন, ঠিক আছে। আবার দেখেন সেম জিনিসটা আপনারা কিরকম আছে। এটা হচ্ছে হোল্ডারের লাইন, এটা হচ্ছে ছোট কমন তারটা, এটাকে একটা এখানে পাওয়ারের সাথে দিছি এবং হোল্ডারের কালো তারটা এবং টুপিনের কালো তারটা একসাথে করে এখানে লাগাইছি, ঠিক আছে। আর সেন্সরটা এখানেই ভালো করে লাগানো থাকবে এবং তারটা মেশিনের ভিতরে থাকবে সেন্সরের। তো এবার আসি কন্ট্রোলারের সামনে। তো আমাদের কালেকশনটা শেষ, ঠিক আছে। আমি আপনাদের যদি এটা দেখাই যে কিভাবে কাজ করে লাইন দিয়ে বিষয়টা, এই যে আমি একটা লাইট নিলাম, আপনি এই হোল্ডারে একশো ডিম যদি কেউ করেন বা পঞ্চাশ বা ষাট করেন তাহলে ষাট ওয়াট লাগাবেন, একশো ডিমের জন্য করলে একশো ওয়াট। আর যদি বেশি করেন দুইশো তিনশো করেন তাহলে হোল্ডার দুইটা দিবেন এবং ফ্যান তখন দুইটা দিবেন, ঠিক আছে। তো ফ্যান এই পাঁচ ইঞ্চি ফ্যান, তো ফ্যান একটা তো হয়, আপনি দুইশো তিনশোর জন্য একটা ফ্যান এই যথেষ্ট। আর হচ্ছে শুধু হোল্ডার বাড়াবেন, হোল্ডার দুইটা দিবেন। যদি একশোর উপরে কোনো মেশিন করেন হোল্ডার দুইটা দিবেন। হোল্ডার দুইটা দিবেন কিভাবে, এইখান থেকে এই দুই তার থেকে জোড়া দিয়ে নিয়ে আর একটা হোল্ডার লাগাই নেবেন, ঠিক আছে, তাহলেই হবে। তো এখন আমি এই লাইটটি লাগাই নিলাম এবং টু পিনের লাইনটা নিলাম। আমি যদি এবার লাইন দিই একটি ইলেকট্রিক লাইনে, এই এটা হচ্ছে আমাদের দেখেন লাইন দেওয়ার সাথে সাথে পাওয়ার চলে আসছে। এইখানে এখন দেখাচ্ছে বত্রিশ, ঠিক আছে, বত্রিশ পয়েন্ট ওয়ান দেখাচ্ছে। এটা হচ্ছে সেলসিয়াস তাপমাত্রা। বর্তমানে এখানে তাপমাত্রা এই সেন্সরে যা দেখাচ্ছে এইটা এখন দেখাচ্ছে। আর আমরা কিভাবে সেট আপ করব, ঠিক আছে, তাপমাত্রা সেট না করলে এই লাইটে লাইন আসবে না। অনেকে বলে ভাই সব লাগাইছি লাইটে লাইন আসে না। আপনি যতক্ষণ কন্ট্রোলারটা সেট আপ, তাপমাত্রা কন্ট্রোলের সেট আপ না করবেন ততক্ষণ এই লাইটে লাইন আসবে না। তো আমি এখন একটু সেট আপ করি। সেট আপ করার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখেন আপনার এস বাটন, হ্যাঁ এস বাটনে যাওয়ার আগে আমি বুঝাই যে আপনি কিভাবে দেখবেন যে সেট আপ কত আছে। এই যে উপরে যে বাটনটা, এই বাটনটা চাপ দিলে দেখা যাবে কত তাপমাত্রা সেট করা আছে, যেমন দশ আছে। এই, এই উপরটা চাপ দিলে যা থাকবে ওই পর্যন্ত তাপ চলে আসলে লাইট বন্ধ হবে। উপরটা চাপ দিলে যা থাকবে ওই পর্যন্ত তাপ চলে আসলে মেশিনে তাপ হইলে লাইটটা বন্ধ হবে। আর নিচেরটা চাপ দিলে যা দেখবেন অতটুকু তাপ কমে আসলে লাইটটা আবার জ্বলবে, যেমন তিন পয়েন্ট বা পাঁচ পয়েন্ট কমে আসলে লাইটটা জ্বলবে। এখন আমাদের একটি ইনকিউবেটরের জন্য আদর্শ তাপমাত্রা সাতত্রিশ পয়েন্ট সাত হইলে লাইট বন্ধ হবে এবং সাতত্রিশ পয়েন্ট দুই আসলে লাইট জ্বলবে।
তো সেক্ষেত্রে আমরা এটা সেট আপ করার জন্য এই এস বাটনটায় একটা চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে এফ ওয়ান আসবে, এফ ওয়ান আসলে আবার একটা চাপ দিতে হবে। এটা খুব দ্রুত করতে হয়। আমি এস বাটনটা চাপ দিয়ে ধরলাম, আসার সাথে সাথে আবার একটা চাপ দিব, চাপ দিয়ে এই এস বাটনটাই চাইপা ধরবো। আবার দেখাই, আমি আবার এফ ওয়ান আনবো, এফ ওয়ান আসলে সাথে সাথে চাপ দিব, চাপ দিয়ে এস বাটনটা চাইপা ধরবো। এরপরে আমরা এই যে বাড়াইতে চাইলে আমি আবার একটু দেখাই, খুব দ্রুত করতে হয়। এই যে এস বাটন আসছে, এই চাইপা ধরলাম এফ ওয়ানে, লাস্টে আমি এস বাটন চাইপা ধরে রাখছি, নিচের আঙ্গুল দিয়ে এস বাটন চাইপা ধরে রাখছি। আমার বাড়ানো লাগলে আমি উপরের অ্যারো চিহ্ন বাটনটা দিয়ে বাড়াচ্ছি, যদি কমানো লাগে তাহলে আমি নিচের অ্যারো চিহ্ন বাটন দিয়ে কমাইতে পারবো। আমি আবার দেখাচ্ছি আপনাদের সহজে একটু। এই যে দেখেন এস বাটনটা চেপে ধরলাম, এফ ওয়ান আসছে, আর একটা চাপ দিলাম, এরপরে এস বাটন চেপে ধরলাম এবং উপরেরটা দিয়ে বাড়ানো লাগলে বাড়াচ্ছি, নিচেরটা দিয়ে কমানো লাগলে কমানো যায়। তো আমার বাড়ানো দরকার, যেমন সাতত্রিশ পয়েন্ট সাতে গেলে লাইট বন্ধ হবে, এফ ওয়ানে সেট করতে হবে, কততে আসলে লাইট বন্ধ হবে। তো আমার এফ ওয়ানে সাতত্রিশ সাত সেট করতে হবে। দেখেন এই যে সাতত্রিশ পয়েন্ট সাত সেট করে দিচ্ছি, বেশি হয়ে গেছে, তাই আমি এস বাটন চাইপা ধরে রেখেই কমাচ্ছি। সাতত্রিশ পয়েন্ট সাত সেট হয়ে গেছে, আমি সাইরা দিচ্ছি, এটা সেট হয়ে গেছে। এস বাটন সাইরা দিলেই সেট হয়ে যাবে। এখন আমি যদি দেখি সেট হয়েছে কিনা, এই যে চাপ দিলাম উপরের বাটনটা, সাতত্রিশ পয়েন্ট সাত সেট, ঠিক আছে। এই হচ্ছে আপনার এফ ওয়ানে যা সেট করবেন এস বাটন চাইপা ধইরা, তখন আপনার সাতত্রিশ পয়েন্ট সাতে লাইট বন্ধ হবে। এখন এফ টু তে যাইতে হবে, এফ টু তে যাইয়া যা সেট করবেন তাতে আপনার লাইটের তাপ কমে আসলে আবার জ্বলবে কততে আসলে। তো আমি আবার এস বাটনটা চাইপা ধরবো এবং একটা চাপ দিলে তো এফ ওয়ানে আমার থাকতেছে এটা, তো আমি আবার চাপ দিচ্ছি, এফ টু করব, ঠিক আছে, সাইডা দিয়ে এফ টু করলাম, করে এই যে চাইপা ধরলাম, এস বাটন চাইপা ধরে এখন আমার কমানো দরকার। এটা কিন্তু থ্রি পয়েন্ট আপনার আছে, তো আমরা জিরো করব, এখানে জিরো পয়েন্ট থ্রি করব, জিরো পয়েন্ট থ্রি বা ফাইভ করতে পারি, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এফ টুতে জিরো পয়েন্ট ফাইভ করে সাইরা দিব, সাইরা দিলেই সেভ হয়ে যাবে। এই যে দেখেন আমি নিচের অ্যারো বাটনে চাপ দিলাম জিরো পয়েন্ট ফাইভ, মানে এফ টুতে জিরো পয়েন্ট ফাইভ করতে হবে, তাও আবার এস বাটন চাইপা ধরে রেখে বাড়াইতে হবে বা কমাইতে হবে। তো আপনারা বুঝতে পারলেন কিভাবে তাপমাত্রাটা সেট করে। এখানে এই যে একটা বাটন আছে, এটাকে বলে পাওয়ার বাটন। আমি যদি এই যে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরি, এই কন্ট্রোলারটা অফ হয়ে যাবে। এটা কখনো আপনারা চাপ দিবেন না, এটা চাইলে আপনি মেশিনটা অফ করতে পারেন। আবার যদি একটা চাপ দেন তাহলে অন হয়ে যাবে। এখন এটা কাজ করে কিনা আমি সেটা দেখানোর জন্য আপনাদের এই সেন্সরটাকে একটা কাজ করি, লাইটের কাছে ধরলাম, দেখেন এটা বাড়তে থাকবে, দেখেন বাড়তে আসছে।
এটা আস্তে আস্তে তাপ বাড়তে থাকবে। যখন সাতত্রিশ সাত হয়ে গেছে, আমি তো কাছে রাখছি তাই বেশি হয়ে গেছে, কাছে রাখলে লাইটের কাছে রাখলে তখন বেশি হয়ে যায়, হাই তাপমাত্রা পাইছে সেন্সরে। এখন এটা যখন কমে আসবে তখন অটোমেটিক সাতত্রিশ পয়েন্ট দুই আসলে লাইটটা অটোমেটিক জ্বলে ওঠে। আমি দেখাচ্ছি, এটা আস্তে আস্তে কমে আসবে। খুবই সহজ একটি কালেকশন। এইরকম কালেকশন যদি আপনারা করতে না পারেন তাহলে আর কি বলবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনারা সেট আপ করবেন, ঠিক আছে? আর বক্সের মধ্যে এই কন্ট্রোলারটা লাগাই দিবেন, সেন্সরটা ভিতরে দিবেন ডিমের উপর বা ডিমের উপরে, আর লাইটটাকে সেট করবেন। লাইটের পাশেই আপনার হচ্ছে ফ্যানটা লাগাবেন। এখন অনেকের প্রশ্ন, ফ্যান লাগাবেন কিভাবে? ফ্যানটাকে আপনি চাইলে এই যে টুপিনের যে লাইনটা আছে, এই যে টুপিনের লাইনটা, এই টুপিনের সাথে জোড়া দিয়ে দিতে পারেন। ফ্যানটা সবসময় ডাইরেক্ট চালাবেন, ঠিক আছে? ফ্যানটা সবসময় চলবে মেশিনের ভিতরে। আর যদি বলেন না ফ্যানটা আপনি ডাইরেক্ট চালাতে চাচ্ছেন না, তাহলে এই লাইটের কালেকশনের সাথে আপনারা ফ্যানের তারটা লাগাই দিতে পারেন। এই যে লাইটের যে দুইটা তার, এখানে ফ্যানের তারটা জোড়া দিয়ে দিতে পারেন। চাইলে আপনি ফ্যানটাকে ছোট মেশিন বানাইলে আপনি এই লাইটের তারের সাথে জোড়া দিয়ে দিবেন, ঠিক আছে? এই এসি ফ্যানটা যে লাইট অফ হবে ফ্যান অফ হয়ে যাবে, আবার লাইট চলবে ফ্যান চলবে, তাহলে এই লাইটের সাথে ফ্যানটা জোড়া দিয়ে দিবেন, ঠিক আছে? লাল কালার সাথে এই ফ্যানের যে কোনো তার লাল কালার সাথে লাগাইলেই হবে লাইটের সাথে। আর কেউ যদি বড় মেশিন বানান যেমন দুইশো বা তিনশো, তারা চাইলে ডাইরেক্ট সবসময় এই টুপিনের সাথে জোড়া দিয়ে দিবেন, ঠিক আছে? এই টুপিনের দুই তারের সাথে এই ফ্যানের দুই তার জোড়া দিলেই হবে। তো ফ্যানের বিষয়টা গেল। ফ্যানটাও যদি আমি দেখাই যে এইখানে যে আমরা পাওয়ারের লাইন দিছি, এই যে পাওয়ারের লাইন, এইখানে ডাইরেক্ট চাইলে চালাইতে পারবো, ঠিক আছে? এখানে দিয়েও আমরা ফ্যানটা চালাইতে পারি। এই যে দেখেন ফ্যানের লাইনটা দিছি, ফ্যানটা চলতেছে, ঠিক আছে? এই যে সব কন্ট্রোলারের যে মেইন পাওয়ারের লাইন দিছি, এখানেও চাইলে আপনি ফ্যানের তারটা লাগাই দিতে পারেন। তো এখন এই সেট আপটা আপনারা দেখতে পারলেন, লাইটটা আবার জ্বলে উঠছে। যখন তাপ কমে আসছে লাইটটা জ্বলে উঠছে, আবার যখন ধরবেন তখন এটা বাড়বে, ঠিক আছে? এইভাবে বাড়তে থাকবে। তো এই কাজগুলো সম্পূর্ণই অটো করবে, আপনার কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? তো সহজ একটি কালেকশন, আপনারা আশা করি পারবেন। আর এটা নিয়ে যাদের সমস্যা হয় এরপরও না বুঝেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনার এই প্যাকেজটা অনেকে জানে কিভাবে নিতে হয়, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে যারা নতুন আসছেন তারা চাইলে এই কন্ট্রোলারটা এবং এই আর্দ্রতার মিটারটা এবং এই ফ্যানটা, এই সম্পূর্ণ এই তিনটা প্যাকেজ নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি পাবেন, সাথে একশো বিশ টাকা ডেলিভারি ভাড়া আসবে। দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আপনার পণ্য কুরিয়াতে যাওয়ার পরে আপনি দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে, আপনাদের উপকারের জন্য করা হয়েছে, অবশ্যই লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।